বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ৮ ফিট ব্রিক সিলিং একটা রাস্তার সঙ্গে ঘনবসতি সম্পূর্ণ এলাকাতে ৬ শতাংশ একটা জমি বিক্রি করা হবে। এটাই সম্পূর্ণ জমি আছে ৬ শতাংশ, এটা বিক্রি করা হবে। মেপে দেওয়া হবে, চৌহদ্দি মনে হয় আলাদা করা নেই, যে এখান দিয়ে হবে। ওই যে ওইটা একটা পিচ ঢালাই রাস্তা, বাইক রেখে আসছি, ওইখান থেকে আবার পিচ ঢালাই রাস্তা খুবই কাছে, সরি এটা ব্রিক সলিং রাস্তা। এদিকে যে বাড়ি ঘর আছে, ঘনবসতি বসবাস উপযোগী, অল্প দামে যারা চাচ্ছিলেন ৩.৫ লাখ টাকা শতাংশ মাত্র। এই যে এইটাই বিক্রি করা হবে। ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়।
কত জানি শুনেছে তোমার এটা?
এটা ওয়ারিশন সম্পত্তি, ওয়ারিশন বলতে বোনের জমি,
10 কম, হ্যাঁ 10 কম করে দেবো না।
বোনের জমি এটা। এই যে এটা সোলিংয়ের রাস্তা, এই যে এটাই জমি, মানে ভাই বোনের জমি, বাবার জমি বোন মেয়ে পাইছে, ওই ওয়ারিশ বিক্রি করা হবে। ভাইরাই সাথে থেকে বিক্রি করে দিতেছে, ভাইদের প্রয়োজন নাই এর জন্য রাখতেছে না। এদিকে সব কিছুই ওনাদের। এদিকে এই যে ঘনবসতি সম্পন্ন এলাকা, ৩.৫ লাখ টাকা এরকম একটা সুন্দর জমি পাওয়া দুষ্কর। এটা কুয়ারচালা গ্রাম, কুয়ারচালা মৌজা, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। আমি ২০ ফিটের ব্রিক সোলিং রাস্তাটা একটু দেখাই দিই আপনাদের। আশেপাশে যথেষ্ট পরিমাণ বাড়ি ঘর আছে। যেটা পিচ ঢালাই রাস্তা ২০ ফিটের। এই যে ড্রাগন ফ্রুটসের যে বাগানটা দেখাইছিলাম ওটার পাশেই এই যে গাড়ি যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।